আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি সাদি এন্টারপ্রাইজ টাইলসের গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। এবং এই গোডাউনটি হচ্ছে ভাটারা নতুন বাজার বারো বিঘা মোড়ে অবস্থিত। চলে আসবেন সরাসরি এই গোডাউনে। খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলস রয়েছে এই মুহূর্তে, বিশাল কালেকশন। ঠিক আছে, চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে, দামটিও আমরা একটু জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের গোডাউনে সরাসরি আজকে।
জি ভাই,
সবসময় তো শোরুমে ছিলাম, আজকে গোডাউনে চলে আসছি।
জি জি। এই মুহূর্তে আমার কাছে চব্বিশ চব্বিশ স্টোন বডি, বারো চব্বিশ স্টোন বডি এবং সিরামিক্স বডি আট বারো, ষোলো ষোলো, দশ ষোলো, বারো চব্বিশ, বারো বারো, এই সকল আইটেমের আলহামদুলিল্লাহ টাইলস এই মুহূর্তে আমার কাছে রয়েছে। এই গ্রেড যে মালগুলো এগুলো একদম ফ্রেশ। আর সি গ্রেড বা B grade, C grade tiles গুলো দেখা গেছে প্যাকেটে অনেক সময় কিছু টাইলসের সামান্য একটু কোনাকাঞ্চি ভাঙা থাকে, এগুলো আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়া থাকে, একটু বুদ্ধি করে লাগাতে হয়।
আচ্ছা।
কার্টুন গুলো কার্টুন থেকে টাইলস গুলো খুলে আপনার দেখা গেছে কি যে ফ্রেশ টাইলস গুলো এগুলো রুমের মাঝখানে লাগাই দিতে হবে। আর টুকটাক কোনা ভাঙার সমস্যা যে টাইলস গুলোতে থাকে এগুলো আপনার ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি স্কার্টিং দিতে হয়। ওই চার ইঞ্চি বা ছয় ইঞ্চি স্কার্টিং দেওয়ার পরে আর ভাঙাটা কিন্তু কেউই বুঝতে পারবে না, একেবারে ফুল ফ্রেশ এ গ্রেডের যে কোয়ালিটি ঠিক সেম ওই কোয়ালিটিতেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা অনেক কথা বলে ফেলাম, আমরা একটু টাইলসগুলো দেখি। এগুলো কি খোলা নাকি কার্টুন ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার খোলা টাইলস। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই একটা চব্বিশ চব্বিশ, এই যে দেখুন এখানে একটা রয়েছে কালার, এরপরে যে আপনার এখানে একটা রয়েছে সাদার ভিতরে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা সাদার ভিতরে ভিতরে রয়েছে, এরপরে যে এখানে একটা রয়েছে এই কালার, এটা হচ্ছে আপনার হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন।
কালারফুল খুব।
এছাড়াও আপনার এই যে এখানে আপনার এই যে আরেকটা ডিজাইন রয়েছে দেখুন, হ্যাঁ এগুলো হচ্ছে সব চব্বিশ বাই চব্বিশ।
আচ্ছা, এগুলো তো চব্বিশ চব্বিশ।
এই যে এখানে একটা ডিজাইন,
আচ্ছা, খোলা টাইলস চব্বিশ চব্বিশ যেগুলো রয়েছে এগুলো প্রাইস কিরকম ভাইয়া এখন?
এগুলো এই মুহূর্তে আমার কাছে নিতে পারবেন আপনারা মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে দেখুন আরো বেশ কয়েকটা টাইপের,
আচ্ছা, খোলা যে টাইলসটি রয়েছে চব্বিশ চব্বিশ পঁয়ষট্টি টাকা।
জি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা আমার এই ভিডিও দেখে আসলে আমি অবশ্যই ডিসকাউন্ট দিব।
আচ্ছা, খোলাটা চব্বিশ চব্বিশ যে অনেকগুলো আইটেম তো রয়েছে, অনেকগুলো কালারের, কি পরিমাণ রয়েছে প্রতিটা আইটেমে ভাইয়া?
জি জি জি। প্রত্যেকটা আইটেমে দেখা গেছে কি আপনার এক হাজার দেড় হাজার স্কোয়ার ফিট, অনেক সময় একটু কম বেশি হয়ে থাকে, অনেক সময় পাঁচশো হয়, আবার অনেক সময় দুই হাজার তিন হাজার স্কোয়ার ফিট আমরা এক কালারে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইসটি তো আবার পরবর্তীতে আসে আপনাদের,
হ্যাঁ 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 সেম টাইলস আবার আমাদের আমাদের এখানে আবার পরবর্তীতে আসে।
তার মানে চব্বিশ চব্বিশ আসলে অনেকগুলো রয়েছে কালার।
এই যে দেখুন প্রত্যেকটা টাইলসে একেবারে হাই গ্লোসি ডায়মন্ড গ্লেজের ভিতরে যে টাইলস গুলো রয়েছে সেই টাইলস গুলো, এগুলো সবগুলি কিন্তু আপনার একেবারে স্টোন বডি, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি।
আচ্ছা,
যে এখানে একটা কালার রয়েছে, এখানে একটা রয়েছে, ওইখানে আরেকটা কালার রয়েছে। এগুলো হচ্ছে আপনার চব্বিশ বাই চব্বিশ, পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে খোলা নাকি কার্টুন?
এগুলো হচ্ছে আপনার খোলা টাইলস।
খোলা টাইলস।
জি জি।
আচ্ছা, আমরা একটু কার্টুন টাইলস দেখি ভাইয়া।
যে কার্টুন টাইলস গুলো আপনারা যদি দেখতে চান তাহলে যে এখানে আসেন, এই যে দেখেন এখানে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার কাটে cartoon tiles.
Cartoon tiles আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি, এই যে কার্টুন টাইলসও কিন্তু এই যে দেখেন আমি আপনাকে বলি, এই যে দেখুন আপনার এরকম কিন্তু কিছু টাইলসের টুকটাক সমস্যা থাকবে, এগুলো আপনার ওয়ালের সাইড দিয়ে দিতে হবে। আর ফ্রেশ টাইলস গুলো, হ্যাঁ হ্যাঁ সি গ্রেডের যে টাইলসের কার্টুন গুলো, এগুলো কিন্তু আপনার কার্টুনের ভিতরেও কিছু টাইলসের কোনা ভাঙা থাকে।
আচ্ছা, মানে কার্টুনও কিরকম থাকবে?
কারণ কেন আপনাদেরকে আমি সবসময় ক্লিয়ার করে বলে দেই, আমার এখান থেকে টাইলস কেনার পরে কোনো ধরনের প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ আমার এখানে যেই টাইলসটার যে কোয়ালিটি আমরা কিন্তু সেটা বলে দিই। এগুলো আবার এ গ্রেড, একেবারে ফুল ফ্রেশ। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওয়ালেট টাইলস, এগুলো হচ্ছে আপনার এ গ্রেড টাইলস, আর আট বাই বারো, আট বাই বারো।
আচ্ছা, কিছু ওয়ালেট টাইলস আট দশ আট বারো এগুলো।
এই যে আমি এখান থেকে একটা এখান থেকে একটা ছিঁড়ে আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এই যে এটা এটা হচ্ছে আপনার ডেকো, তারপরেও আমি আপনাকে দেখাই। এই যে এটা হচ্ছে একেবারে ফুল ফ্রেশ, প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা রয়েছে এ গ্রেড।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাই এটা?
শুধু যদি কেউ আমার কাছ থেকে ডেকো সেট নিতে চায় সেক্ষেত্রে মাত্র বিশ টাকা পার পিস, A grade.
বিশ টাকা পার পিস। আচ্ছা
আর যদি কেউ বডি নিতে চায়, যেমন এখানে রয়েছে, এটা কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে কার্টুন থেকে খুলে, আপনারা দেখুন এটা কিন্তু আপনার এ গ্রেড, বুঝছেন?
আচ্ছা।
এই যে দেখাচ্ছি আপনার একদম ফুল ফ্রেশ। এই যে এগুলো দেখেন খুবই চমৎকার এ গ্রেড টাইলস, এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র বাইশ টাকা পার পিস, এ গ্রেড কিন্তু ভাই।
আচ্ছা, বাইশ টাকা। আচ্ছা, তার মানে এই গ্রেডে যেটি রয়েছে ওয়াল টাইলস আট বারো বাইশ টাকা, সেটা হচ্ছে টোটাল একেবারে নতুনের মতোই কার্টুন।
হ্যাঁ হ্যাঁ আট বারো, জি জি। আর এই যে এখানে এই যে এখানে দেখুন, এখানে এই যে টাইলসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে সি গ্রেড টাইলস। এই টাইলসের কিন্তু কিছু টাইলসের এই যে এরকম টুকটাক সমস্যা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কার্টুন টাইলস কিন্তু সি গ্রেড।
হ্যাঁ সি গ্রেড, যে কারণে আপনার কিছু টুকটাক ভাঙা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এই টাইলসটির প্রাইস এখন কিরকম পড়তেছে?
এই টাইলসটা আবার আপনার প্যাকেট টাইলস তো, সেক্ষেত্রে এটা পড়বে আপনার বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা পার স্কোয়ার।
এই টাইলসটা কিন্তু আপনার খুবই সংখ্যায় কম থাকবে। এছাড়াও আপনারা এই যে দেখুন এখানে রয়েছে ষোলো ষোলো টাইলস, ঠিক আছে? এই লটটা কিন্তু আমাদের গেছে কালকে রাত্রে আসছে, আজকে আমরা বাছাই করতেছি, আর অনেক মাল বাছাই করার বাকি রয়েছে।
আচ্ছা আচ্ছা, ষোলো ষোলো এই টাইলস কি এটা কি কার্টুন নাকি খোলা ভাইয়া?
না খোলা, এগুলো হচ্ছে খোলা।
খোলা।
দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। এটা আমরা এই মুহূর্তে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট রাখতেছি।
আচ্ছা, তার মানে ষোলো ষোলো তো অনেকগুলো আইটেম আছে এই মুহূর্তে।
জি জি জি। এছাড়া আরো আরেক জায়গায়ও রাখা আছে আমাদের টাইলস।
জি, আমরা পুরো গোডাউনটি আমরা দেখবো, আসলে কালেকশন রয়েছে অনেক, ষোলো ষোলো কালেকশন রয়েছে অনেক এই মুহূর্তে।
জি এই যে দেখুন
খুব সুন্দর কালারফুল।
সবগুলি স্টোন বডি, পাথর বডি আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, ষোলো বাই ষোলো।
প্রাইসটা আরেকবার বলে দেন ভাইয়া। আচ্ছা, আর ষোলোর যদি আপনার স্টক লটের আপনার কার্টুন থাকে সেক্ষেত্রে প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
সেটা কার্টুনটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় বাউন্ন টাকা স্কোয়ার ফুট আছে, আবার পঞ্চাশ টাকা স্কোয়ার ফুটও আছে।
আচ্ছা,
এছাড়াও যে এখানে দেখেন রয়েছে সিঁড়ি বারো চব্বিশ, এটা হচ্ছে আপনার ডিবিএল কোম্পানির স্টোন বডি টাইলস, দেখুন খুবই সুন্দর চমৎকার।
বারো চব্বিশ,
এগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা খোলা টাইলস
খোলা টাইলস, একেবারে স্টোন বডি, দেখেন কতটুকু মজবুত, হেভি স্টোন। এটা একটা ম্যাট কালারের ভিতরে আছে, এটা আপনার চাইলে ওয়াল এবং ফ্লোর আপনারা দুই জায়গায় দিতে পারবেন। একেবারে স্টোন বডি টাইলস, দাম মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা, এটা হচ্ছে খোলা টাইলস।
জি, এই এই টাইলস গুলো কিন্তু আমার প্রতিনিয়ত আসবে, ঠিক আছে। আমার কাছে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা দেখুন। এই যে দেখুন এখানে আরেকটা ডিজাইন রয়েছে
এখানে ষোলো চব্বিশ আসলে অনেকগুলো কালেকশন রয়েছে।
বারো চব্বিশ, দেখুন খুবই সুন্দর, দেখুন আপনার একেবারে স্টোন বডি, দাম মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই মুহূর্তে খোলা এবং কার্টুন দুটো ধরনের আসলে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এই যে একটা সিঁড়ির কালার কালার খুবই খুবই সুন্দর, এটা মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা hundred percent stone body tiles, পাথর বডি টাইলস, দেখুন কত সুন্দর চমৎকার একটা টাইলস, দাম মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা টাইলস রয়েছে দেখুন, এটা চব্বিশ বাই চব্বিশ, দাম মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এখানে বেশ কিছু টাইলস রয়েছে,
আর আপনার ব্লগ দেখে আসলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
যতটুকু সম্ভব একটু সম্মান করার চেষ্টা করবেন।
এই যে এছাড়াও এখানে রয়েছে আপনার কালোর ভিতরে যারা কিচেন স্ল্যাব কিংবা কিচেন ফ্লোর ইউজ করতে চান তারা এই টাইলস গুলো নিতে পারেন। এটা আমরা এখনো কাটিং করি নাই, এটা কোনা ভাঙা রয়েছে, এটা আমরা কেটে একটা সাইজে নিয়ে আসবো।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো বিশ টাকা।
ষাট টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কিন্তু আপনার ষোলো ষোলো আমরা বাছাই করে এই যে এখানেও রাখতেছি।
ষোলো ষোলো অনেকগুলো কালার রয়েছে এখানে।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের টাইলস গুলো। এই যে একটা টাইলস ষোলো ষোলো, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, দাম মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। রয়েছে অফ হোয়াইট, এই অফ হোয়াইট গুলো যারা নিতে চায় তারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ছিচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। যে এখানে একটা টাইলস রয়েছে, এটা কিন্তু আপনার চায়নার কপি, ডাবল লেয়ার, এটা নিতে পারবেন। এই যে দেখুন আপনার লেয়ার, এতটুকু লেয়ার, যার কারণ হ্যাঁ এটা হচ্ছে বাইশ চব্বিশ আর বিশ চব্বিশ, এটা ডাবল লেয়ার, যার কারণে এটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা কি বিশ চব্বিশ বাইশ চব্বিশ? আচ্ছা, একটু এই পাশে যাই, এই পাশে দেখি আসলে।
হ্যাঁ, এছাড়াও যে এখানে একটা ডাবল লেয়ার রয়েছে, এটাও নিতে পারবেন আমার কাছ থেকে। এটা আমরা এখনো কাটিং করি নাই, এটা আমরা কাটিং করব। কাটিং করার পর একটা সাইজে চলে আসবে বাইশ বাই চব্বিশ। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন লেয়ারটা, আর এটার দাম থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো চল্লিশ টাকা। এছাড়াও যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও কিন্তু আপনার মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এগুলি দেখেন ভাই কত মোটা, দেখছেন কতটুকু মোটা, দেখুন কত সুন্দর চমৎকার একটা টাইলস।
মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আসলে চব্বিশ চব্বিশের কালেকশন রয়েছে অনেক,
চব্বিশ চব্বিশ, আপনার বারো চব্বিশ, এই যে এখানে একটা কালার রয়েছে দেখুন, এই যে একটা কালার কত সুন্দর, মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বারো চব্বিশ,
ঠিক কাজ চলতেছে। এই যে একটা বারো চব্বিশ দেখেন, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে hundred percent stone body tiles. এই দেখুন, দেখুন আপনারা টাইলস গুলো দেখুন কত সুন্দর, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভ্যারাইটিস বত্রিশ বত্রিশ আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা বত্রিশ বত্রিশ আটচল্লিশ টাকা নিতে পারবে, কিন্তু মিলিয়ে নিতে হবে, মিক্স কালার।
হ্যাঁ, এটা কিন্তু মিক্স কালার ভাই, এক একটা এক এক কালার, হয়তো এক কালারের দুইটা তিনটা এরকম পাবেন, এর বেশি কিন্তু পাবেন না। এগুলো কিচেন স্ল্যাব বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আপনার আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা হলো আপনার বাইশ চব্বিশ কাটিং টাইলস।
বাইশ চব্বিশ কাটিং সাইজ।
জি ভাই জি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার থেকে আপনার সর্বোচ্চ পাঁচ সাত মিনিট সময় লাগে আমার এখানে আসতে, বিশ ত্রিশ টাকা রিক্সা ভাড়া নেয়। তো নতুন বাজার যে কোনো একটা রিক্সাওয়ালা ভাইকে বললেই হবে যে আমি বারো বিঘা মোড় যাবো, আর ওই ভাই বারো বিঘা মোড় নিয়ে আসবে। বারো বিঘা বারো বিঘা মোড় আসলে কিন্তু আমার এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন। এবং আপনাদের সাধ্য অনুযায়ী যার যেরকম বাজেট, যার যেরকম পছন্দ, ঠিক সেরকম পছন্দ এবং বাজেট অনুযায়ী আমার কাছ থেকে আপনারা একেবারে সুলভ মূল্যের ভিতরে আলহামদুলিল্লাহ টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
মোবাইল নাম্বারটি বলে দিন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six two nine eight seven four six three zero.
এই নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
আচ্ছা, আর আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ অবশ্যই।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।